উষাবাজার ভারতরত্ন সংঘের সম্পাদক দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকির মৃত্যুর আটচল্লিশ ঘন্টার অধিক সময় অতিক্রান্ত হলেও পুলিশ মূল কুশীলবদের গ্রেফতার করতে পারেনি। তারা কোথায় আছে এখনো নিশ্চিত হতে পারেনি পুলিশ। পুলিশ আদৌ খুনিদের জালে তুলতে পারবে কিনা তা বলবে সময়ই। তবে বৃহস্পতিবার রাতে এক লাস্যময়ী নারীকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ। তার নাম সুস্মিতা সরকার। দুর্গা প্রসন্নের গাড়ির দরজায় কে নক করেছিল? অনুসন্ধানকারী পুলিশ এখন এই প্রশ্নের উত্তর খুঁজতে ব্যস্ত। এটা এখনো পরিষ্কার হতে পারছে না তদন্তকারী পুলিশ। গত তিরিশে এপ্রিল ঘটনার সন্ধ্যাতে শালবাগানে বিমান দাসের পাঠানো গাড়িতে করে গিয়েছিলেন দুর্গা প্রসন্ন। গাড়িটি শালবাগান হাতিপাড়াতে যাওয়ার পর বিমানের দেওয়া গন্তব্যস্থলে থেমে যায়। তখন গাড়ির দরজায় কেউ এসে নক বা ঠক ঠক করে। তখনই দুর্গা প্রসন্ন গাড়ির দরজা খুলে বেরিয়ে আসে। কিছু বুঝে ওঠার আগেই মুখে কালো কাপড় বাঁধা এক যুবক পরপর তাকে তিনটি গুলি করে। ঘটনাস্থলেই মাটিতে লুটে পড়েন দুর্গা প্রসন্ন। পুলিশকে এই তথ্য দিয়েছে গাড়ির চালক। দুর্গা প্রসন্ন হত্যার এই সিন অফ ক্রাইমের কথা স্বীকার করেছিলেন খোদ পশ্চিম জেলার পুলিশ সুপার কিরণ কুমার।
उसके इंसिडेंट में क्या क्या अभी तक मिला है, थोड़ा डिटेल्स में बताइए।
नहीं, एक अ, इधर साल बागान में अराउंड एट ओ क्लॉक जो भारत रत्ना क्लब का जो ये सेक्रेटरी है अ, दुर्गा प्रसाद देव अलियास बिकी, उनको वो इधर साल बागान में आए थे, तो एक आदमी आके उसको अ, तीन गोली शॉट मार के चला गया। तो वो जब तक हॉस्पिटल में लेके गए तो वो ऑलरेडी मर चुका था। अभी इन्वेस्टिगेशन चल रहा है, हम अभी रेड्स बहुत सारा रेड्स कर रहे हैं और सस्पेक्ट्स भी हम लोग कुछ ज़ीरो डाउन किया है। अभी भी इन्वेस्टिगेशन जारी है।
किसी को वो अरेस्ट किया, कुछ मिला क्या?
अ, नहीं, वही अभी चल रहा है, रेड चल रहा है, अभी ज़्यादा कुछ बोल नहीं सकते हैं।
कितने लोग था वो वहाँ पर घटना?
एज पर वो उनका ड्राइवर जो बोल रहा है, एक ही आदमी आया था, उनका मुंह बंद था। वो आके अ, ये पीछे बैठा था कार में, तो उसका जो विंडो ये है उसको नॉक किया, जब ये ओपन किया तो तुरंत उसने फायर किया।
Point blank range.
अ, मतलब बहुत क्लोज रेंज में फायर।
कितने बजे हुआ सर ये?
एट ओ क्लॉक में होगा।
Durga Prasanna হত্যাকাণ্ডের পর পুলিশ গাড়ির চালককে আটক করেছিল এবং তাকে জিজ্ঞাসাবাদও করে। পুলিশের জিজ্ঞাসাবাদে চালক হত্যাকাণ্ডের ঘটনা এভাবেই বর্ণনা দিয়েছিল, কিন্তু চালক জানে না কে গাড়ির দরজায় নক করেছে, তাকে চেনেও না। আর যে ব্যক্তি মুখে কালো কাপড় বেঁধে দুর্গা প্রসন্নকে পিস্তল থেকে একে একে তিনটি গুলি করে মৃত্যু নিশ্চিত করেছিল, তাকে তো চেনার কোনো প্রশ্নই নেই। তদন্তকারী পুলিশ গাড়ির চালকের কথার উপর ভিত্তি করেই তদন্ত শুরু করেছে, কিন্তু কুল কিনারা পাচ্ছে না। তদন্তকারী পুলিশ এই গাড়িটিকেও আটক করেছে। তদন্তকারী পুলিশের একাংশের গাড়ির চালকের বক্তব্য নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। আটককৃত গাড়ির চালকের বাড়ি খোয়াইয়ে, সে নিজেও নেশাগ্রস্ত ছিল যখন আটক করা হয়েছিল। গাড়ির চালকের কথা অনুযায়ী দুর্গা প্রসন্ন গাড়ির দরজা খোলার সঙ্গে সঙ্গেই সামনে থেকে গুলি করা হয়েছিল। যদি তাই হয় তাহলে গাড়ির বডিতে রক্তের দাগ থাকাটা স্বাভাবিক, কারণ দুর্গা প্রসন্ন গাড়ি থেকে রাস্তায় দুই পা রাখার সঙ্গে সঙ্গেই তাকে গুলি করা হয়েছিল। কিন্তু এয়ারপোর্ট থানার পুলিশের উদ্ধার করা গাড়িতে কোনো রকমের রক্তের দাগ খুঁজে পাওয়া যায়নি। সিন অফ ক্রাইম অনুযায়ী গাড়িতে রক্তের দাগ থাকাটাই স্বাভাবিক ছিল। পুলিশের সন্দেহ হয়তোবা যে গাড়ির সামনে দুর্গা প্রসন্নকে গুলি করা হয়েছিল, ঘটনার পর পরই রক্তমাখা সেই গাড়িটিকে সরিয়ে নিয়ে যায় আততায়ীরা এবং তারা এই গাড়ি করে ঘটনাস্থল থেকে কেটে পড়ে। পরিবর্তে অন্য একটি গাড়ি আগেই রেখেছিল পাশে এবং এই পরিবর্তিত গাড়ির চালকের মুখ দিয়ে নতুন স্ক্রিপ্ট শুনিয়ে দেওয়া হয়েছে পুলিশকে। তাই আটককৃত নেশাগ্রস্ত চালকের বক্তব্য থেকে কোনো আলামত উদ্ধার করতে পারছে না তদন্তকারী পুলিশ। অর্থাৎ পুলিশের চোখে গোলক ধাঁধা লাগানোর জন্যই অমিত ঘোষের নির্দেশনায় ঘটনাস্থলেই পরিবর্তিত গাড়ি এনে রেখে দিয়েছিল আততায়ীরা। এই পথেই আপাতত হাঁটছে তদন্তকারী police. Bureau report, Jam twenty four news.